আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বানাবো মজাদার একটি পুডিং। চলুন পুরো ভিডিওটি দেখে আসবেন আজকে আমি কিভাবে তৈরি করছি এই পুডিংটি। প্রথমে আমি পুডিংয়ের জন্য দুধ জাল করে নেব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, হাফ লিটার করে নিয়েছি, জাল দিয়ে ভালোভাবে ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখন পুডিংয়ের জন্য ক্যারামেলটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন ক্যারামেলটা আমি সুন্দরভাবে করে নেব। কার কার পুডিং খেতে ভালো লাগে, কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন সুন্দর চিনিটা গলে গেছে, আস্তে আস্তে ব্রাউন কালার চলে এসেছে। আমার ক্যারামেলটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি একটি স্টিলের বাটিতে সেট করে নেব, যেটাতে আমি পুডিংটি তৈরি করব। সে বাটিটিতে ক্যারামেলটা ঢেলে নেব। তারপরে চলে যাব পরের প্রসেসে। এখানে আমি ডিম নিয়েছি পাঁচটি। চিনি ও ডিম একসাথে মিক্সড করে নেব। চিনিটা ভালোভাবে গলে গেলে আমি দুধটা মিক্সড করে নেব। ততক্ষণে দুধটা ঠান্ডা হয়ে গেছে প্রায়। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে দুধের সাথে ডিমটা মিক্সড করে নিচ্ছি। এখন ক্যারামেলটা যে বাটিতে সেট করেছি সে বাটিতে একটি ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। এরকম একটি স্টিলের ছাঁকনি দিয়ে আমি দুধ ও ডিমের মিশ্রণটা সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। এভাবে করে ছেঁকে নিলে পুডিংটা খুব সুন্দরভাবে হয় আর খেতেও ভালো লাগে। এখন আমি চুলায় বসিয়ে দেব। আগে থেকে আমি চুলায় পানি দিয়ে নিয়েছিলাম, একটি স্ট্যান্ড দিয়েছি একটি হাঁড়িতে। এখন সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আমি প্রায় আধা ঘন্টার মতো ঢেকে রেখেছিলাম। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে হয়েছে। খুব সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে নেব। দেখুন আমি এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম পুডিংটা, দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করছি খেতেও ভালো লাগবে। তো আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ইউটিউবে সাবস্ক্রাইব দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।